University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশের সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের এমডিসি টুতে MDC two point six subject হিসেবে যাদের কন্টেম্পোরারি এনভায়রনমেন্টাল ইস্যুস সাবজেক্টটি রয়েছে, তাদের সেই সাবজেক্টটির সাজেশন নিয়ে থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি তোমাদের সামনে কন্টেম্পোরারি এনভায়রনমেন্টাল ইস্যুসের সেই সব প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব যা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই তোমরা দেখো। তোমাদের কন্টেম্পোরারি এনভায়রনমেন্টাল ইস্যুসের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে আটটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং এরপরে বিভাগ ক্ষয়ে চারটি দশ নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। তো যেসব ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির উত্তর পিডিএফ স্টাডি ম্যাটেরিয়াল হিসেবে নিতে চাও, তাহলে তারা পেইড করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিও। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে জলবায়ুর পরিবর্তন বলতে কী বোঝো? এরপরের প্রশ্ন, প্রাকৃতিক দুর্যোগের বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে টিকা লেখো, প্রাকৃতিক দুর্যোগ। এর পরবর্তী প্রশ্ন রয়েছে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলতে কী বোঝো? এর বিভিন্ন ক্ষতিকারক প্রভাব বা ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো, ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, বন্যার বিভিন্ন প্রকারভেদ এবং বন্যার কারণগুলো আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে পৃথিবীব্যাপী বা বিশ্বব্যাপী পরিবেশগত অবনমন বা সমস্যার বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ল্যান্ডস্লাইড বা ভূমিধসের ক্ষেত্রে বিভিন্ন প্রকার প্রতিরোধমূলক ব্যবস্থাগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে গ্রিন হাউস প্রভাব বা এফেক্ট বলতে কী বোঝো? গ্রিন হাউস গ্যাসের বৃদ্ধির কারণ এবং এর প্রভাব বা ফলাফলগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে বায়ু দূষণের কারণ লেখো। জীবদেহে বায়ু দূষণের এফেক্ট বা প্রভাব বা ফলাফলগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, জল দূষণের বিভিন্ন কারণ এবং ফলাফল বা প্রভাবগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে হিমবাহের গলন বা পশ্চাৎ প্রসরণ বা অন্তর্ধান বলতে কী বোঝো? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে সুন্দরবনের পরিবেশগত অবনমন বা সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো।
এবারে তোমরা দেখে নাও বিভাগ খ থেকে দেওয়া দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, মেঘ বিস্ফোরণ বা মেঘ ফেটে যাওয়া বলতে কী বোঝো? কেন পাহাড়ি এলাকায় মেঘ বিস্ফোরণ বা মেঘ ফেটে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি? এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন রয়েছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বা সমুদ্রপৃষ্ঠের পরিবর্তনের কারণগুলি লেখো। এরপরের প্রশ্ন, পৃথিবীব্যাপী বা বিশ্বব্যাপী পরিবেশগত বিভিন্ন অবনমন বা সমস্যাগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের জীব বৈচিত্র্য সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, গঙ্গা নদীর দূষণের কারণ ও ফলাফল বা প্রভাব আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সরকার কর্তৃক গঙ্গার জল দূষণ নিয়ন্ত্রণে গৃহীত পদক্ষেপ বা ব্যবস্থাগুলি সম্পর্কে লেখো। এর পরবর্তী প্রশ্ন, তাপপ্রবাহের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের বিভিন্ন কারণগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, বিশ্ব উষ্ণায়নের বা গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য কোন কোন গ্যাস প্রধানত দায়ী? গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও বা ফলাফলগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, জীব বৈচিত্র্য বিনাশ বা হ্রাসের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভূমিধস বা মৃত্তিকা ধস বলতে কী বোঝো? ভূমিধসের বিভিন্ন কারণ ও ফলাফল বা প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। Important question. এরপরের প্রশ্ন রয়েছে, মৃত্তিকা ক্ষয় বা ভূমিক্ষয় বলতে কী বোঝো? মৃত্তিকা ক্ষয় বা ভূমিক্ষয়ের বিভিন্ন কারণগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, জল দূষণের কারণ ও ফলাফল বা প্রভাবগুলি সম্পর্কে লেখো। জল দূষণ নিয়ন্ত্রণের বিভিন্ন উপায়গুলি সম্পর্কে লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ভূগর্ভস্থ বা ভৌম জলকে আর্সেনিক মুক্ত বা নিয়ন্ত্রণ করার উপায়গুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। Important question. তারপরের প্রশ্ন, স্মার্ট সিটিতে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বা প্রতিকারে ভারত সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, দার্জিলিং পার্বত্য অঞ্চলে ভূমিধসের ল্যান্ডস্লাইড বিপদের সম্ভাবনার কারণগুলি আলোচনা করো। তো এই প্রশ্নগুলি যদি তোমাদের হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এক্সট্রা কিছু কোশ্চেন দেখে যেতে পারো। সেই প্রশ্নগুলি হচ্ছে, বায়ু দূষণের কারণ ও ফলাফলগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? জীব বৈচিত্র্যের গুরুত্ব বা মূল্য সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মৃত্তিকা ক্ষয়ের কারণ এবং মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি আলোচনা করো।
তাহলে এই ছিল তোমাদের M D C two point six subject contemporary environmental ইস্যুসের সম্পূর্ণ সাজেশন। তোমরা যদি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের সমস্ত সেমিস্টারের সব বিষয়ের সাজেশন ও নোটস নিতে চাও, তাহলে তারা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।